তো hi guys, welcome back to my. যখনই ঠিক ভিডিওটা স্টার্ট করবো তখনই আমাদের বাড়ির পাশ থেকে শান্তিতে আমাদের বাড়িতে ভিডিও বানানো যায় না। Hi guys, welcome back to my channel Poulami Kayal. চলো তোমাদের সাথে আবার একটা নতুন vlog নিয়ে চলে এসেছি। নতুন vlogটা কি পার্ট ওয়ানটা এতদিনে তোমরা দেখে নিয়েছো, আজকে দেখাবো শাড়ির পার্ট টু, যেগুলো অলরেডি কেনা ছিল, আমি তোমাদেরকে দেখাইনি। মেবি আমি শর্টসে হয়তো তোমাদের সাথে শেয়ার করেছি, বাট আমার long video করানো হয়নি। তো long video করলে আমি অল ডিটেলস আরও ভালোভাবে আমি তোমাদেরকে দেখাতে পারবো, কারণ শর্টসের মধ্যে সব দেখানো সম্ভব হয় না। তো চলো ফটাফট স্টার্ট করি শাড়িগুলো। ফার্স্ট তোমাদের, আচ্ছা এই শাড়িটা আমি নাম দিয়েছি হালকা কালেকশনের শাড়ি। সব শাড়ির কালারগুলো হালকা কালার, ঠিক আছে। ফার্স্ট দেখো এইটা, কিন্তু হালকা কালার হলে কি হবে, শাড়িগুলো অত্যাধিক সুন্দর দেখতে। কতটা বুঝতে পারছো আমি জানি না। এই দেখো এইগুলো, মানে এই শাড়িগুলো, এই শাড়িটা আমরা ইচ্ছা আছে এরকম ব্লাউজ দিয়ে পরবো, তো ব্লাউজটা ডিপ হবে, শাড়িটা হালকা হবে, এমন দেখতে। এগুলো সব আমরা আগে থেকে কিনে নিয়েছিলাম। এগুলো আমতলা, এইটা কেনা হয়েছিল আমতলা থেকে। আমতলাতে গেছিলাম একদিন, দিদির খুব পছন্দ হয়েছিল, তো এটা বেসিক্যালি ওই জন্য নেওয়া হয়েছিল। এরকম দুটো নেওয়া হয়েছে। মানে আমাদের এখন শাড়ি কিনলে বাবা বলে দুটো দুটো করে নিই, কিন্তু আমরা শাড়ি পরি না, বছরে হয়তো একদিন পরি অষ্টমীতে। তো যাই হোক, চলো এই শাড়িটা দেখো। এই দেখো ভিতরটা এরকম পুরো বডিতে এরকম কাজ আছে, পাড়ে এরকম কপার কালারের ইয়ে দিয়ে জড়ি দিয়ে কাজ গিয়েছে, কপারের জড়ি দিয়ে কাজ, আর তার সাথে এরকম গ্রিন গ্রিন আছে। তো অল ওভার শাড়িটা এটাই আছে। এটা মনে হচ্ছে ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস আছে। তো এই রকম সব শাড়িগুলো ঘাঁটছি, আমাকে আবার গোছাতে হবে, নাহলে এরা আবার কান মাথা খেয়ে নেবে। তো যাই হোক, নেক্সট শাড়ি দেখাই। এটা আমার পছন্দ হয়েছিল, এই শাড়িটা আমি নিয়েছি, এটা অ্যাসের উপরে আছে। তো এই শাড়িটা দেখাই। এই শাড়িটা যে কতবার আমরা খুলেছি, ঠিক আছে, ওই শাড়িটাও খোলা হয়েছে, বাট এটা বেশি হয়েছে। এই দেখো, এটাতেও এরকম ফুল বডি কাজ গিয়েছে। আহ তো তোমাদের বলছি না, এবারে যে আগের যে শপিং ভিডিওটা দেখেছো মায়ের শাড়ি কালেকশন, ওখানে একটা শাড়ি আমাদের বেহালাতে পছন্দ হয়েছে। আমরা কোনো কারণবশত নিইনি যে এক শাড়ি দুটো নিয়ে কি করব, বাট এখনো পর্যন্ত এতদিন হয়ে গেছে আমার দিদির মনে আছে সেই শাড়িটার কথা। ও আজকে এই একটু আগে মা দাঁড়িয়েছিল, মাকে বলছে যে ওই শাড়িটা কিনে আনি, তার মা বলছে আচ্ছা যা কিনে আন। মানে এইরকম এখনো মন পড়েছে। শাড়ি আমরা পরি না, কিন্তু শাড়ি এত সুন্দর লাগে না, জামার থেকেও শাড়ির কালেকশন বলো বা sareeshopping করতে যেতে বেশি ভালো লাগে। তো এই দেখো এটা আঁচল পোর্শন গেছে, তো এইরকম কাজ আছে আঁচলটাতে, ফুল বডিতে এইরকম কাজ আছে, ছোট ছোট মানে এরকম। আচ্ছা ফুল বডিটাতে এইরকম কাজ গেছে, হ্যাঁ ছোট ছোট একটা একটা লাইন গিয়েছে, এইরকম একটা একটা লাইন গিয়েছে। তোমরা কিন্তু বলো কমেন্টে যে কার কার pujo shopping স্টার্ট হয়ে গিয়েছে। এত দেখাচ্ছি তো আমার দিদির এখনো কিছু হয়নি, আর বাবা তো একটা নিয়েছে, আর বাবার মনে বাড়িতে আর দুটো আছে। নেক্সট দেখাই, এগুলো নিয়ে এসেছিলাম আমার মারা শান্তিনি, সরি সরি আমার মায়ারা মায়াপুরে বেড়াতে গেছিল, তো ওখানে একটা মায়াপুর থেকে নবদ্বীপে গিয়েছিল, ওখানে একটা কিছু সরকারি সংস্থা আছে, আমি ঠিক নামটা ভুলে গেছি, তো ওরা ওরা ওখান থেকে নিয়েছিল এই শাড়িগুলো। হ্যাঁ এই তো ওমকার টেক্সটাইল, এখান থেকে নিয়েছিল। প্যাকেটটা আছে, তোমরা যদি কেউ চাও এদের এখানে হোলসেল রিটেলার সবই পাওয়া যায়, ফেন্সি শাড়ি সবই পাওয়া যায়। তো আমি তোমরা যদি কেউ বলো ওদের কন্ট্যাক্ট করতে, আমি এখানে অনলাইনে নাম্বার আছে দিয়ে দেবো। তো তারপর দেখাই শাড়িগুলো, এগুলো খুব সফট জামদানির উপরে। এই দেখো ফার্স্ট কালার, এটা আমার জন্য দিদি এনেছে, আমি যেহেতু যাইনি ওরাই পছন্দ করে এনেছে। তো এটা বাবা পছন্দ করেছি দিয়েছিল, তো বললো ঠিক আছে এটা তাহলে আমি নিই, মানে এটার পাড়টা গিয়েছে এই রকম, আর ফুল বডিতে এরকম কাজ গিয়েছে। কাছে থেকে তোমাদেরকে দেখাচ্ছি একবার, দেখো এইরকম কাজ গিয়েছে। আর এটাতেও এরকম ফুল বডি কাজ আছে, এটাতেও এরকম কাজ আছে, এই কাজটাই গিয়েছে। কেমন লাগবে বলো? এটা আমি ভাবছি অষ্টমীতে পরবো এই শাড়িটা। এটার সাথে কি ব্লাউজ পরবো কিছু ঠিক করতে পারিনি এখনো, মানে কিনতে যাওয়া হয়নি। আর তোমাদের মাথায় থাকলে কেউ আমাকে সাজেস্ট করো, আমি তো ভাবছি সাদা হাকোবা দিয়ে পরবো। তো এই দেখো ভিতরটাতেও এইরকম কাজ আছে যেরকম দেখালাম, আর পুরোটা খুলছি না, বললাম আমাকে ভাঁজ করতে হবে। তো এই শাড়িটা এই আছে বাজার। এরপরে যেটা দেখা, আচ্ছা আগে যে শাড়িটা দেখালাম অ্যাশের একদম প্রথমে যে শাড়িটা ওটা দিদির শাড়ি, তারপরে অ্যাশটা ওটা আমি পছন্দ করে নিয়েছি, মানে মা সবই পরবে, তাও এখানে আমাদের দুজনের চয়েস আছে। এই শাড়িটা আমার জন্য এনেছে, কারণ আমি চয়েস করার অপশান পাইনি, আমি বেড়াতে যাইনি। নেক্সট দেখাচ্ছি যেটা আমার দিদি এনেছে, দিদির দেখে এত পছন্দ হয়েছে তো ও ওই শাড়িটা নিয়ে নিয়েছে। এইটা মানে বলছি না আমি এই কারণে এই কালেকশনটার নাম দিয়েছি হালকা কালার শাড়ি, মানে বিশ্বাস করো হাল সব কটা হালকা কালারের শাড়ি। আর এর আগে যে পুজো শপিংটা ওখানে দেখো সব কটাতে কালো আছে, মানে কালো সাদা এই রকম নেওয়া হয়েছে অ্যাশ কালারের উপরে। তো এই দেখো এই শাড়িটা এইরকম আছে, সবই কপার সুতোর কাজ গিয়েছে শাড়িগুলোতে, ফুল খুললে এরকম কাজ যাচ্ছে শাড়িটাতে। এটা দিদি কোন ব্লাউজ দিয়ে পরবে আমি জানি না, আমাদের বলছি ব্লাউজ কিছুরই কেনা হয়নি, কোথা থেকে কিনবো বুঝতে পারছি না। গড়িয়া যাবো যাবো করছি, টাইম হচ্ছে না, দিদি পড়ানো থাকে তো ওই জন্য। এই দেখো ফুল বডিতে এরকম কাজ আছে, ফুল বডিতে এরকম ছোট্ট ছোট্ট সাদা গেছে, তার সাথে এমন জিগজ্যাগ জিগজ্যাগ করে, জিগজ্যাগ না জিগজ্যাগ না, এইরকম একটা কাজ গেছে, এইরকম একটা কাজ গিয়েছে। এই শাড়িটা কেমন লাগছে বলো? এই শাড়ি একটা নেওয়া হয়েছে, তো এটাই হয়েছে। আর শান্তিনিকেতনে মা একটা শাড়ি এনেছিল নর্মাল, এই শাড়িটা আছে, এগুলোতে সুতোর কাজ গিয়েছে, সাইডগুলোতে ডিজাইনের সাইডগুলোতে সুতোর এরকম কাজ গিয়েছে। ফুল শাড়িটা খুললে এরকম, এটা আমি পছন্দ করে দিয়েছিলাম, এটা হাজারের সামথিং, হাজার সামথিং দাম নিয়েছে, হাজার সামথিং। আর এইগুলোর প্রাইস মোটামুটি কম, এগুলো খুব একটা প্রাইস না। হ্যাঁ যেগুলো মায়াপুর থেকে নিয়েছে ওগুলো মোটামুটি ওরকম মনে হয় এগারোশো বারোশোর মতো। আর এই দেখো পাড়গুলোতে এইরকম এইরকম গেছে, মাঝে এরকম একটা একটা করে ফুল আছে, তো খুললে এইরকম শাড়িটা খুব সুন্দর দেখতে শাড়িটা, এরকম শাড়িটা আছে। তো কেমন লাগছে তোমরা বলো কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে। আবার বলছে, আর মা এরকম একটা, এটা ওই সেম নবদ্বীপ থেকেই নিয়েছে, এই একটা শাড়ি নিয়েছে। এটা নর্মাল ওই যে কি বলে এটাকে মনে হয় বাটিক বলে না কি বলে, এই শাড়ি একটা মোটামুটি নিয়েছে, আমি ঠিক নামটা জানি না। তো চলো, এই হলো আমার মায়ের টোটাল পূজা কালেকশন। মা কিনেছে, বাবা একটা দুটো কিনেছে। তো আমরা কি কিনবো এখনো জানি না, কবে কিনবো জানি না, কোথা থেকে কিনবো জানি না, কিচ্ছুই জানি না। তো যাই হোক, তো তোমরা বলো আমাদের কমেন্টে কেমন হয়েছে আমাদের কালেকশন, মানে পূজা শাড়ি কালেকশনগুলো, দু হাজার চব্বিশের পুজোর শপিং। তো মায়ের তো ডান, মা শুধু ব্লাউজ কিনবে আর ব্লাউজ তৈরি করতে দেবে। আর বাবারও ডান, আমি দিদি বাকি আছে, ওটাও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো তোমাদের সাথে বড় vlog। তো ততক্ষণে তোমরা আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দাও, আর প্লিজ আমার ভিডিও যদি ভালো লাগে তোমাদের পরিবার আর তোমার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো। তো চলো আজকের জন্য এতটুকুই, টাটা।